আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের একটি নতুন ব্যাকরণের বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই ব্যাকরণের বিষয়টির নাম হলো সন্ধি। তো এখান থেকে প্রশ্ন আসতেই পারে, সন্ধি কাকে বলে, সন্ধি কয় প্রকার ও কি কি, সন্ধি কিভাবে সহজে করা যায় তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং তোমার বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও এই বিষয়টা নিয়ে সহজেই জানতে পারে। সন্ধি জানার আগে তোমাদের জানতে হবে ধ্বনি কাকে বলে। মানুষের মুখ দিয়ে উচ্চারিত শব্দকেই বলা হয়ে থাকে ধ্বনি। এই ধ্বনির লিখিত রূপকে বলা হয়ে থাকে বর্ণ এবং এই বর্ণগুলো দুই ভাগে ভাগ করা যায়, এক স্বরবর্ণ, দুই ব্যঞ্জন বর্ণ। অ থেকে ঔ পর্যন্ত মোট এগারোটি রয়েছে স্বরবর্ণ এবং বাকি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত মোট উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ। এই বর্ণগুলো যখন স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের বা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের সন্ধি হয়, অর্থাৎ একটা বর্ণের সাথে আরেকটা বর্ণের মিলনকেই বলা হয়ে থাকে সন্ধি। যেমন আমরা দেখেছি যুদ্ধের সময় দুটো রাজা পরস্পরের মধ্যে যুদ্ধ হয়, পরবর্তীকালে ইতিহাসের পাতা খুললে আমরা দেখতে পাবো পরবর্তীকালে তাদের মধ্যে একটা মিলন বা সন্ধি হওয়ার ফলে তাদের যুদ্ধের শেষ পরিণতি হয়েছে। চলো উদাহরণ দিয়ে প্রত্যেকটা সন্ধির নিয়ম জানা যাক। তার আগে অবশ্যই তোমাদের জেনে নিতে হবে সন্ধি কয় প্রকার। সন্ধি তিন প্রকার, মূলত সন্ধি তিন প্রকার। এক স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। স্বরসন্ধিতে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বলে স্বরসন্ধি। ব্যঞ্জন সন্ধি কাকে বলে? স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বলা হয় ব্যঞ্জন সন্ধি। পরবর্তী আরেকটা আছে বিসর্গ সন্ধি, সেটা হলো স্বরবর্ণের সঙ্গে বিসর্গের অথবা ব্যঞ্জনবর্ণের সঙ্গে বিসর্গের বা বিসর্গের সঙ্গে বিসর্গের যে সন্ধি হয় তাকে বলা হয় বিসর্গ সন্ধি। চলো আমরা প্রথমে স্বরসন্ধি সম্বন্ধে জেনে নেব। তার আগে অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের মতামত কমেন্টে জানাও। দেখো এখানে দুটি শব্দ রয়েছে, একটি হলো সূর্য আরেকটি উদয়। এই দুটো শব্দ একসাথে আমরা বলি সূর্যোদয়। এই সূর্যোদয় শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে হয় সূর্য সমান দন্তেস্ব দীর্ঘর জন্য দীর্ঘ, অন্ত্যেষ্ঠ জয়ের আগে রেপ আছে তার জন্য র, আর অন্ত্যেষ্ঠ জ আর তার সাথে অ। তারপরে উদয় শব্দটিকে ভাঙলে হয় রস্যু, তারপরে দ যুক্ত অ আর অন্ত্যেষ্ঠ যুক্ত অ। এই দুটো শব্দ তোমরা বর্ণ বিশ্লেষণ দেখলে। এখানে দেখো এই যে সূর্য বানানটি রয়েছে সূর্য, আর এখানটি বানানটি রয়েছে উদয়। এই অ আর রস্যু মিলে রূপান্তরিত হয়ে গেল ওতে, দিয়ে দেখো এখানে ঔ চলে এসছে, তাহলে সূর্য যুক্ত উদয় হয়ে গেল সূর্যোদয়। সূর্যোদয় বানানটা একটু দেখবে, দন্ত্যস্বয় দীর্ঘ, অন্ত্যেষ্ঠ জয়ে রেপ ওকার, দ অন্ত্যেষ্ঠ, সূর্যোদয়। আচ্ছা, পাশাপাশি দুটি বর্ণের মিলনকে আমরা বলেছিলাম সন্ধি। তার তোমরা বাস্তব উদাহরণ দেখতে পেলে অ আর রস্যু মিলিত হয়ে কি হয়ে গেল? ও। এই স্বরসন্ধির কতগুলো নিয়ম আছে, চলো তোমাদের পরপর নিয়মগুলো জানা যাক, যা জানার ফলে তোমাদের সন্ধি বিচ্ছেদ করতে অনেক সহজ হবে এবং তোমরা খুব সহজেই সন্ধি বিচ্ছেদ করে ফেলবে। চলো দেখা যাক। এই দেখো তোমাদের এখানে সূত্র, সূত্রতে কি বলা আছে? প্রথম সূত্র, অ আর অতে মিলে হয় আ, অর্থাৎ প্রথম শব্দের শেষ বর্ণ যদি অ থাকে এবং দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ যদি অ থাকে তাহলে তারা মিলিত আকারে কিতে রূপান্তরিত হয়? আতে। তোমরা তার বাস্তব উদাহরণ দেখো। এখানে আমরা বলি স্বাধীনতা, অর্থাৎ দন্তেশ্বয়ে ব যুক্ত অ যুক্ত অধীনতা, অর্থাৎ এই অ আর এর সামনে থাকা একটা অ, এই দুটো মিলিত হয়ে কি হয়ে গেল? আকারে রূপান্তরিত হয়ে গেল। আমাদের যে নিয়ম ছিল প্রথম, যে প্রথম শব্দের থাকা অ এবং দ্বিতীয় শব্দের থাকা অ দুটো মিলিত হয়ে কি হয়? আকার, তাই তো, বা আতে রূপান্তরিত হয়। তার তোমরা বাস্তব উদাহরণ দেখলে। পরের সূত্র দেখো কি আছে না, অ আর আতে মিলিত হয়ে আ হয়। আমরা প্রথমে পেলাম অতে অতে মিলিত হয়ে আ হয়, আর অ আর আতে মিলিত হয়ে আ হয়। তার একটি উদাহরণ তোমরা দেখে নাও। এখানে দেখো লেখা রয়েছে অশ্বযুক্ত আরোহী। তাহলে এখানে অশ্ব, অ তালাবস্যয়ে ব অ, আর এখানে আ রয়কার হয় দীর্ঘ। তাহলে এখানে থাকা অটা এই আয়ের সাথে রূপান্তরিত হয়ে আকারে রূপান্তরিত হলো। আরেকটি উদাহরণ দেখে নাও, মেঘ যুক্ত আচ্ছন্ন সমান মেঘাচ্ছন্ন। মেঘ ময়কার ঘ যুক্ত অ, এখানে অ থাকাটা এই আয়ের সাথে মিলিত হয়ে কি হয়ে গেল না আতে রূপান্তরিত হলো। পরবর্তী সূত্র, প্রথম শব্দের শেষে থাকা আ এবং দ্বিতীয় শব্দের শুরুতে থাকা অ মিলিত হয়ে কি হয়ে গেল? আ। তারও আমরা একটা উদাহরণ দেখব, চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো তোমরা বিদ্যাযুক্ত অভ্যাস সমান বিদ্যাভাস। তাহলে এখানে বিদ্যা দয়ে জফলা আকার আছে আ, আর এখানে অভ্যাসের অ, তাহলে এই আকার আর অ দুটো মিলিত হয়ে কি হয়ে গেল? আ আর অ মিলিত হয়ে আতে রূপান্তরিত হলো। আরেকটা সূত্র দেখে নাও, এখানে আছে আ যোগ আ সমান হয়ে গেল আ। আমরা পেলাম, আমরা প্রথম সূত্র কি পেয়েছিলাম? অ আর অ মিলিত হয়ে আতে হয়, অ আর আ মিলিত হয়ে আ হয়, আবার আ প্লাস অ মিলিত হয়ে আ হয়, আবার আ আ মিলিত হয়ে আতে রূপান্তরিত হয়। লাস্ট উদাহরণটা দেখে নাও, এই যে তোমাদের রয়েছে বিদ্যা যুক্ত আলয়, এই যে এখানে আকার আছে আর এই আকার দুটো মিলিত হয়ে কি হয়ে গেল না বিদ্যালয়। তোমরা জানো সকলেই বিদ্যালয়ে যাও। মহাযুক্ত আকাশ মিলিত হয়ে কি হয়ে গেল? মহাকাশ। এখানে আকার আর এখানে আকার মিলিত হয়ে কি হয়ে গেল না আকারে রূপান্তরিত হলো। তাহলে প্রথম সূত্রতে আমরা দেখতে পেলাম অয়ের সাথে অ মিলিত হয়ে আ হয়, অয়ের সাথে আ মিলিত হয়ে আ হয়, আয়ের সাথে অ মিলিত হয়ে আ হয়, আর আয়ের সাথে আ মিলিত হয়ে আ হয়। তাহলে আমরা দেখতে পেলাম সবগুলোতেই কি আসছে না আ আসছে। চলো দু নম্বর সূত্রতে যাওয়া যাক।
সন্ধির দ্বিতীয় সূত্রটি দেখে নাও। এখানে দ্বিতীয় সূত্রটি কি বলা আছে? হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয়ে মিলে দীর্ঘইকার হয়। সেই দীর্ঘইকার প্রথম শব্দের শেষে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ এই দেখো তোমরা কি আছে, অভি, অভি ভয়ের সাথে রশ্মি আছে এবং পরে আছে ইষ্ট, রস্বই পেটকাটা মূর্ধন্য ইষ্ট, অর্থাৎ এই রস্বই আর এই রস্বই মিলিত হয়ে কি হয়ে গেল? দীর্ঘই রূপান্তরিত হলো, হয়ে গেল অভীষ্ট। আরও দেখো উদাহরণ তোমরা, পরবর্তীকালে আমরা প্রথম নিয়মের মতোই কি পাবো না হ্রস্বইকার হ্রস্বইকার মিলে আমরা দেখলাম দীর্ঘইকার হলো এবং হ্রস্বইকার দীর্ঘইকার মিলেও দীর্ঘইকার হয়। এই দেখো অভিপ্সা, অর্থাৎ অভিযুক্ত ইপসা, তাই তো, অভয়রশ্মি, রস্বইকার এখানে দীর্ঘযুক্ত পয়দন্তেস্বয় আকার, এই দুটো এই দীর্ঘই আর এই রস্বই মিলে কি হয়ে গেল? অভিপ্সা হয়ে গেল। তিন নম্বর উদাহরণটা দেখো, এই দেখো দীর্ঘইকার যুক্ত হ্রস্বইকার মিলে কি হয়ে গেল না দীর্ঘইকার। সমী যুক্ত ইন্দ্র হয়ে গেল সমীন্দ্র। আরও দেখো তোমরা যতীন্দ্র, জ্যোতি যুক্ত ইন্দ্র হয়ে গেল যতীন্দ্র। এই দীর্ঘইকার আর এই হ্রস্বইকার মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘইকারে রূপান্তরিত হলো। আরেকটা দেখো এখানে দীর্ঘইকার প্লাস দীর্ঘইকার মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘইকার। এখানে দেখো রয়েছে পৃথ্বীশ, পৃথ্বীযুক্ত ইস, এই যে দেখতে পাচ্ছ পৃথ্বীশ, এখানে দেখো থয়ে বয়ে দীর্ঘির সাথে পরের শব্দে অবস্থিত দীর্ঘইটা যুক্ত হয়ে কি হয়ে গেল না দীর্ঘইকারে রূপান্তরিত হয়ে গেল। পরে চলে যাবো আমরা তিন নম্বর সূত্রে। এখানে কি বলা আছে? হ্রস্বইকার কিংবা দীর্ঘকারের পর হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয়ে মিলে দীর্ঘকার হয়। সেই দীর্ঘকার প্রথম শব্দের শেষে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ আমরা প্রথম নিয়ম অনুযায়ী দেখলাম অ আর অ অথবা অ আর মিলিত হয়ে কি হয়ে গেল না আতে রূপান্তরিত হলো। দু নম্বর সূত্রতে কি দেখলাম? হ্রস্বই অথবা দীর্ঘই মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘই রূপান্তরিত হলো, বা দীর্ঘই দীর্ঘই মিলিত হয়ে দীর্ঘই রূপান্তরিত হলো। এখানে দেখো হ্রস্ব অথবা দীর্ঘ দুটো মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘতে রূপান্তরিত হলো। তোমাদের দেখো এখান থেকে একটা সহজ নিয়ম কি না যে দুটো বর্ণের সাথে মিলিত হবে সেই দুটো বর্ণের অর্থাৎ স্বরবর্ণ যে দুটোর সাথে মিলিত হবে সেই বর্ণের যার সাথে মিলিত হবে অর্থাৎ যা শেষকালে যে বর্ণটি থাকবে সেটি তোমার এখানে প্রাধান্য পাবে। অর্থাৎ হ্রস্বই দীর্ঘের মধ্যে আমরা জানি লাস্টে দীর্ঘইটি আসে তাই দীর্ঘইটি হবে। অ আর আয়ের মধ্যে আটি শেষে আসে তাই আটি হবে। এখানে হ্রস্ব আর দীর্ঘের মধ্যে দীর্ঘটি শেষে আসে তাই দীর্ঘটি হবে। দেখো উদাহরণগুলো দেখে নেওয়া যাক। দেখো এখানে কি আছে? সুক্ত, সুযুক্ত উক্ত, এই রস্যু আর এই রস্যু মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘতে রূপান্তরিত হলো। আরেকটা উদাহরণ দেখে নাও, এই যে রস্যু যুক্ত দীর্ঘ মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘতে রূপান্তরিত হয়ে গেল। সাধু যুক্ত ঊর্ধ্ব সমান সাধুর্ধ্ব। আরও দেখো দীর্ঘ যুক্ত রস্যু মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘতেই হবে রূপান্তরিত। দেখো এখানে কি আছে? বধূদয়, বধূযুক্ত উদয়, এখানে দীর্ঘ এখানে রস্যু মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘ। পরবর্তীকালে আছে দীর্ঘ যোগ দীর্ঘ, দীর্ঘর সাথে দীর্ঘ মিলিত হয়ে কি হয়ে গেল না দীর্ঘতেই রূপান্তরিত হলো। যেমন ভূধের্ব, ভূধের্ব ভূযুক্ত ঊর্ধ্বেব সমান ভূধের্ব।
এই চার নম্বর সূত্র থেকে একটু আগের তুলনায় জটিল। চলো, এই অকার কিংবা আকারের পর দীর্ঘইকার কিংবা রস্যুকার থাকলে আমরা প্রথমে দেখছিলাম অয়ের সাথে অয়ের মিলন অথবা অয়ের সাথে আয়ের মিলন, কিন্তু এইখানে দেখো অয়ের সাথে কার হচ্ছে, অয়ের সাথে রস্যইকার বা অ বা আয়ের সাথে কার হচ্ছে দীর্ঘইকার। তাহলে অ আয়ের সাথে আমরা কি হয়ে গেল, প্রথম নিয়মের সাথে দ্বিতীয় নিয়মটা এখানটা একটু ব্যতিক্রম খাটছে, কারণ প্রথম নিয়ম আর দ্বিতীয় নিয়ম এখানে যেন মিলিত হয়ে যাচ্ছে। তাহলে অকার আর আকারের পর হ্রস্বই কিংবা দীর্ঘইকার থাকলে উভয়ে মিলে কি হবে না একার হবে, এবং সেই কার প্রথম শব্দের শেষ ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। যেমন এইখানে দেখো অ আর হ্রস্বই মিলিত হয়ে কি হয়েছে, স্বযুক্ত ইচ্ছা। তাহলে এখানে কি আছে, অ আর হ্রস্বই মিলিত হয়ে কি হয়ে গেল বললাম, একার হবে। তাহলে এখানে স্বেচ্ছা হয়ে গেল, দন্তের সয়ে বয় একার, চয়ে ছয়ে আকার। এখানে দেখো প্রথম শব্দের শেষে অ আছে এবং দ্বিতীয় শব্দের শেষে দীর্ঘই আছে, মিলিত হয়ে কি হয়ে যাচ্ছে এতে। দেখো এখানে কি আছে, ঋষিকেশ, তাই তো, আয়েরই পেটকাটা মধ্যে দীর্ঘি ক, আর এখানে অ আছে একটা, আর যোগ দীর্ঘই, তাহলে এখানে অ আর এখানে দীর্ঘই মিলিত হয়ে কি হয়ে গেল না একারে হয়ে গেল। তাহলে এখানে কয়ে দেখো একার চলে এসছে, ঋষি যুক্ত এখানে কি আছে ঋষিক যুক্ত ইস সমান ঋষিকেশ, তাই তো, এখানে কয়ে একার চলে এলো। চলো তিন নম্বর উদাহরণটা দেখে নেওয়া যাক। দেখো আ আর হ্রস্বই মিলিত হয়ে কি হচ্ছে না এতে রূপান্তরিত হচ্ছে। দেখো এখানে আছে দ্বারকেন্দু, দ্বারকা যুক্ত ইন্দু, তাহলে এই যে কয়ের পরে আকারটা হ্রস্বইয়ের সাথে মিলিত হয়ে কি হয়ে যায়, একার হয়ে যায়। এই দেখো কয়ে একার জয় হয়ে গেছে দ্বারকেন্দু। পরবর্তীকালে দেখো আ সাথে দীর্ঘই মিলিত হয়ে কি হয় না এতে হয়। এই দেখো মিথিলা লয় আকারটা দীর্ঘইয়ের সাথে মিলিত হয়ে কি হয়ে গেছে মিথিলেশ, তাই তো লয় একার চলে এসেছে। চলো পাঁচ নম্বর সূত্রতে যাওয়া যাক। পাঁচ নম্বর সূত্রটি কি বলা আছে না অকার কিংবা আকারের পর হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয়ে মিলে ওকার হয়। অর্থাৎ প্রথম শব্দের শেষে থাকা অ অথবা আ পরবর্তী শব্দের শেষে থাকা হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয়ে মিলিত হয়ে কি হয় না ওকার হয়ে যায়, ওকার। তাহলে দেখো চলো উদাহরণগুলো দেখো, প্রথম শব্দে অ এবং দ্বিতীয় শব্দে হ্রস্ব মিলিত হয়ে কি হবে ওকার হবে। দেখো এখানে রয়েছে দিব্যদোক, দিব্যযুক্ত উদক, তাহলে দিব্য বয় জফলার সাথে অ আছে এবং উদকে রস্যু, তাহলে অ আর রস্যু মিলিত হয়ে কি হয়ে যায় না ওকার হয়ে যায়, দিব্য যুক্ত উদক হয়ে গেল। তারপরে দেখো এখানে কি আছে অ আর দীর্ঘ মিলিত হয়ে কি হচ্ছে না ওতে রূপান্তরিত হচ্ছে। যেমন চঞ্চল যুক্ত উর্মি, তাহলে এখানে চঞ্চল অ আছে আর এখানে দীর্ঘ মিলিত হয়ে কি হয়ে গেল না ওকার হয়ে গেল, তাহলে চঞ্চল যুক্ত উর্মি হয়ে গেল চঞ্চল উর্মি। তারপরে আরও যে উদাহরণগুলো আছে চলো এখানে কি বললাম আয়ের সাথে রস্যু মিলিত হয়ে কি হয়ে যায় ওকার হয়ে যায়, তাহলে গীতা যুক্ত উক্ত হয়ে গেল গীতোক্ত। তারপরে দেখো আ যুক্ত দীর্ঘ মিলিত হয়ে কি হবে না ওকারে হবে, তাই তো, তাহলে নোবা যুক্ত উড়া, তাহলে কি হলো নোবারা।
আরেকটা ভালো উদাহরণ দেখো, কি আছে? যবুনর্মি, যমুনা যুক্ত উর্মি হয়ে গেল যবুনর্মি। যমুনা আকারটা এখানে দীর্ঘর সাথে মিলিত হয়ে কি হয়ে গেল? যমু নর্মি। ছ নম্বর সূত্রটি দেখে নাও, কি বলা আছে? অকার কিংবা আকারের পর রিকার থাকলে উভয়ে মিলে আর হয়। লেখার সময় এই আর এর অ প্রথম শব্দের শেষ ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয় এবং র বা রেপ রূপে পরের শব্দের প্রথম ব্যঞ্জনের মাথায় বসে। যেমন এখানে দেখে নাও, অ আর এখানে রি মিলে কি হয়ে গেল না আর হবে বললাম। আবার আ যোগ রি মিলে কি হবে না আর হবে, দুটোতেই। তাহলে দেখো উত্তম যুক্ত ঋণ কি হয়ে গেল? উত্তম মর্ণ। তাহলে উত্তম এখানে ম, ময়ের পর অ আছে আর এখানে ঋণ, তাই তো এই রিটা মিলে কি হয়ে গেল না উত্তম অর্ণ। তাহলে অর হবে এই যে মর্ণ, উত্তম মর্ণ। আ আর রি মিলিত হয়ে কি হবে না আর হবে। রাজাযুক্ত ঋষি হয়ে গেল রাজর্ষি। তাহলে এখানে আকার আর এখানে রিকার মিলিত হয়ে কি হবে না আর হয়ে যাবে। রাজাযুক্ত ঋষি সমান হয়ে গেল রাজর্ষি। এই দেখো এখানে রয়েছে সাত নম্বর সূত্র, অকার কিংবা আকারের পর একার কিংবা ঐকার থাকলে উভয়ে মিলে ঐকার হয়, সেই ঐকার প্রথম শব্দের শেষ ব্যঞ্জনের সাথে যুক্ত হয়। অর্থাৎ দেখলে অকার কিংবা আকারের পর, তাহলে প্রথম শব্দের থাকা অকার অথবা আকারের পর যদি দ্বিতীয় বর্ণে একার কিংবা ঐকার থাকে তাহলে কি হয়ে যায় না দুজনে মিলে কি হয়ে যায় না ঐকার হয়ে থাকে। চলো অ আর এ মিলে কি হয়েছে না ঐকার। দেখো এখানে কি আছে না হিত সোনা, হিতই সোনা, হিতই সোনা, হিতযুক্ত এসোনা, তাই তো হিতযুক্ত এসোনা মিলে কি হয়ে গেল না হিতই সোনা। তাহলে এখানে ত, তয়ের সাথে অ আছে আর এ মিলে কি হয়ে গেল না ঐকার চলে এলো। হিতযুক্ত এসোনা সমান হিতই সোনা। পরবর্তীকালে দেখো অযোগ ঐ মিলে কি হয়ে গেল না ঐকার। বিশ্বযুক্ত ঐক্য হয়ে গেল বিশ্বৈক্য। এই যে এখানে অ আর এখানে ঐ মিলে কি হয়ে গেল না ঐকারই এলো, বিশ্বযুক্ত ঐক্য, বিশ্বৈক্য। পরবর্তীকালে দেখো এখানে দেখো রয়েছে আ আর এ মিলিত হয়ে কি হচ্ছে না ঐকার আসছে, তাই তো। এখানে দেখো ক্ষমা যুক্ত এব সমান ক্ষমৈব, তাহলে আকার আর একার মিলে কি হয় ঐকার, ক্ষমা যুক্ত এব সমান ক্ষমৈব হয়ে গেল। আবার দেখো আ আর ওই মিলে কি হয় ওই, তোথা যুক্ত ওই বচ হয়ে গেল তোথাই বচ, তাহলে তোথা আকার এখানে ঐকার মিলে কি হয় ঐকার, তাহলে তোথাই বচ হয়ে গেল। এই ছিল তোমাদের সাত নম্বর সূত্র। চলো আট নম্বর সূত্রটি দেখে নেওয়া যাক। এই দেখো আট নম্বর সূত্র, এখানে কি বলা রয়েছে না অকার কিংবা আকারের পর ঔকার কিংবা ঔকার থাকলে উভয়ে মিলে ঔকার হয়, সেই ঔকার প্রথম শব্দের শেষ ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। তাহলে দেখো এই যে অ আর ঔ মিলে কি হয় ঔ, অ আর ঔ মিলেও হয় ঔ। তাহলে দেখো এখানে কি আছে মাংসৌদন, মাংসৌদন, মাংসযুক্ত ওদন, তাহলে এই দন্তেশ্বরের সাথে অ আছে আর ঔ মিলে কি হয়ে গেল না ঔকার হয়ে গেল, মাংসযুক্ত ঔদন সমান মাংস ঔদন। তারপরে উদাহরণটা দেখো কি আছে অমৃত ঔষধ, অমৃতযুক্ত ঔষধ, তাহলে এই ত এর অ আর ঔ মিলে কি হয়ে গেল ঔকার হয়ে গেল, অমৃত ঔষধ। তারপরে দেখো অ যোগ ঔ মিলে কি হচ্ছে ও, গঙ্গাযুক্ত ওঘ হয়ে গেল গঙ্গৌঘ।
তারপরে আরেকটা দেখো, অযোগ ঔ মিলে কি হয়ে গেল না ঔকার হয়ে গেল। মহাযুক্ত ওদার্ঘ সমান মহোদর্ঘ। ন নম্বর সূত্রটি দেখো, এখানে কি বলা আছে, হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার ছাড়া অন্য স্বরবর্ণ থাকলে, আমরা জানি মোট এগারোটি স্বরবর্ণ রয়েছে, তাহলে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর পরবর্তী শব্দে থাকা হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার ছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকলে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের জায়গায় খ হয় এবং সেই অন্তস্থ জ বা জফলা হয়ে আগের ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হয় এবং পরের স্বরবর্ণতেও যুক্ত হয়। তাহলে আমরা দেখলাম প্রথম শব্দে থাকা হ্রস্বই বা দীর্ঘই দ্বিতীয় শব্দে অন্য কোনো স্বরবর্ণ থাকলে সেগুলো রূপান্তরিত হয় কিসে না খ হয়, তাই তো? সেই জায়গায় দীর্ঘইকারের জায়গায় খ হয়ে যায় এবং জফলা আকারে আগের বর্ণের সাথে যুক্ত হয়ে যায়। মূর্তিযুক্ত অন্তর সমান মূর্তান্তর। এখানে তয়ের রশ্মি আর এখানে অ মিলিত হয়ে কি হয়ে গেল না জফলা রূপান্তরিত হলো এবং আগের যে স্বরবর্ণটা ছিল সেটা লুপ্ত হয়ে গেল। তাহলে মূর্তিযুক্ত অন্তর হয়ে গেল মূর্তান্তর। দেখো এখানে রয়েছে নদীযুক্ত অম্বু, তাহলে নদ্যাম্বু। আগে দেখো দীর্ঘইটা আর এখানে অটা মিলিত হয়ে কি হয়ে গেল না জফলা আকারে হয়ে গেল এবং দীর্ঘইটা যেন লুপ্ত পেয়ে গেল। চলো দশ নম্বর সূত্রেতে যাওয়া যাক। দশ নম্বর সূত্রতে কি বলা আছে, রস্যুকার কিংবা দীর্ঘকারের পর রস্যুকার কিংবা দীর্ঘকার ছাড়া অন্য স্বরবর্ণ থাকলে আগে রস্যুকার কিংবা দীর্ঘকারের জায়গায় ব হয় এবং সেই ব বফলা, তাই তো, হয়ে আগের ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয় এবং পরের স্বর বফলায় যুক্ত হয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম প্রথম শব্দে রস্যু কিংবা দীর্ঘ থাকলে এবং পরবর্তী শব্দে রস্যু কিংবা দীর্ঘ ছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকলে রস্যুকার কিংবা দীর্ঘকারের জায়গায় কি হয়ে যায় না ব হয় বা বফলা হয়, তাই তো। চলো একটা উদাহরণ দেখি, তাহলেই বুঝতে পারবো। ধাতুযুক্ত অর্থক সমান ধাতুর্থক। এই দেখো এখানে তয়ের রস্যুটা আর এখানে অটা কি হয়ে গেল না এই দুটো রস্যু আর অ মিলে হয়ে গেল ব। বোঝা গেল কি বললাম? প্রথম শব্দে থাকা রস্যু দ্বিতীয় শব্দে থাকা স্বরবর্ণ রস্যু কিংবা দীর্ঘ ছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকলে কি হবে যায় না ব হয়ে যায়, তাই তো। আর যদি রস্যু কিংবা রস্যু প্রথম শব্দে রস্যু বা দীর্ঘ এবং দ্বিতীয় শব্দে রস্যু বা দীর্ঘ থাকলে কি হতো, আমরা আগের নিয়ম পেয়েছি কত, তিন নম্বর নিয়ম অনুযায়ী পেয়েছি কি না দীর্ঘতে রূপান্তরিত হয়, কিন্তু এখানে প্রথমে রস্যু পরে অ আছে, তাহলে কি হয়ে গেল না বতে রূপান্তরিত হলো। চলো এগারো নম্বর সূত্রতে যাওয়া যাক। এগারো নম্বর সূত্রে কি বলা রয়েছে না রিকারের পর রি ছাড়া অন্য স্বরবর্ণ থাকলে রি এর জায়গায় র হয়, অর্থাৎ রিকারের পর রি ছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকলে রিকারের জায়গায় র হয়, যেমন র ফলা, তাই তো, র ফলা হয়ে আগের ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হয়। উদাহরণটা দেখো কী রয়েছে, মাতৃযুক্ত অনুমতি সমান মাত্রানুমতি। মাতৃ এখানে রি আছে আর এখানে অ আছে, দুটো মিলিত হয়ে কি হয়ে গেল না তয় রফলা হয়ে গেল। এখানে বারো নম্বর সূত্রটি দেখে নাও, অন্য স্বর পরে থাকলে আগের একারের জায়গায় অয়, ঐকারের জায়গায় আই, ঔকারের জায়গায় অব এবং দীর্ঘইকারের জায়গায় আব হয়।
পরবর্তী স্বরবর্ণটি অন্ত্যেষ্ট কিংবা বয়ের সঙ্গে যুক্ত হয়। যেমন দেখো কি আছে, নায়িকা, নই যুক্ত ইকা, এখানে কি আছে না ওই কারটা কি হয়ে গেছে না পরে রস্বইটা সাথে যুক্ত হয়ে অন্ত্যেষ্টতে রূপান্তরিত হয়ে গেছে, তাই তো হয়ে গেছে নায়িকা। এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওগুলি উপকারে এসে থাকে এবং তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল করে দাও এবং তোমার বন্ধুদের সাথে এই চ্যানেলটি শেয়ার করে দাও, যাতে তারাও এই চ্যানেল থেকে নতুন কিছু শিখতে পারে। চলো আজ এই পর্যন্তই, নমস্কার।